দেখুন, সমস্যাহীন পৃথিবী কখনোই হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো কিন্তু আমাদের জীবনে থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। তাহলে বলুন তো, এগুলো থেকে পালিয়ে কি লাভ? থাকুক না এগুলো জীবনের বা ঘরের কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না একটু মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এত বড় করতে হবে যেটা খুললেই অনেকগুলো আলো এসে পড়ে। একটা কথা মনে রাখবেন, নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। সবসময় মনে রাখতে হবে এটা আপনার স্পেস, এটা শুধুমাত্র আপনার জন্যই তৈরি। আর একটা কথা সবসময় মনে রাখবেন, জীবন কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন যুদ্ধের নায়কও আপনি, নায়িকাও আপনি। তাই এই জীবন যুদ্ধের সমস্যা দেখে কখনো ভেঙে পড়বেন না এবং কখনো ভয় পাবেন না। এই জীবন যুদ্ধের সমস্যার সাথে লড়াই করে ভয়কে কাটিয়ে অগ্রসর হতে হবে। আর এটাই জীবন। আর এইভাবে এগিয়ে চলতে পারলেই জীবন সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।